হ্যালো ফ্রেন্ড, আমি ইন্দ্রাণী দত্ত। আজকে আমি একটা রেসিপি দেখাচ্ছি। রেসিপিটা হচ্ছে সম্পূর্ণ নিরামিষ। এই রেসিপিটার নাম হলো সব রকম সবজি দিয়ে চাপড় ঘন্ট। চাপড় ঘন্টের জন্য প্রথমে মটর ডালকে আধা আধা মতন করে বেটে চাপড়টা তৈরি করে নিতে হবে। এ দেখুন মটর ডাল বাটা, এর মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা, নুন, মিষ্টি সব কিছু দিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এ দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি এটা দিয়ে দেবো। এটা কিন্তু বড়ার আকারে করব না, একবারে সম্পূর্ণ ডালটা দিয়ে দেবো, দিয়ে একটা চাপড় তৈরি করে নেব। এই রেসিপিটা অনেক পুরোনো দিনের রান্না এবং রান্নাটা যার হাত ধরে শেখা সে কিন্তু আজকে আর আমাদের মধ্যে নেই, কিন্তু স্মৃতি হিসাবে তার রান্নাটা থেকে গিয়েছে। এ দেখুন প্রথমে আমি চাপড়টা তৈরি করতে দিয়ে দিলাম। এবার এই রান্নাটা করতে লাগছে এই দেখুন এই সমস্ত সবজি: থোর, আলু, পটল, বেগুন, ঝিঙে এবং সমস্ত সবজি কিন্তু একই রকমভাবে কুটে নিয়েছি। যেহেতু আমার রান্নার জায়গাটা ছোট আর আমি পা নিচু করে বসতে পারি না, তাই আমার কাজের দিদিকে নিয়ে সমস্ত কিছু কুটিয়ে নিয়েছি। সমস্ত সবজি আপনারা যেরকম করে আলু ভাজা কোটেন সেরমভাবে কুটে নিতে হবে, এরমভাবে কুটে নিতে হবে। আর এর মধ্যে আছে কাঁঠালের বীজ, সব কিন্তু একই রকমভাবে কুটে নিতে হবে। সবজির মধ্যে যাচ্ছে থোর, আলু, বেগুন, পটল, ঝিঙে আর কাঁঠালের বীজ। সমস্ত সবজি আমি একই রকমভাবে কেটে ধুয়ে রেখে দিয়েছি। এবার এইদিকে আমি চাপড়টা বসিয়ে দিয়েছি। চাপড়টা হতে থাকুক, আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন। এটা অনেক পুরোনো দিনের রান্না এবং হারিয়ে যাওয়া একটি রান্না। কড়াইতে আবার তেল দিয়ে দিয়েছি চাপড়টাকে তুলে নিয়ে। চাপড় মানে অল্প তেলে বড়া ভাজা, একদম ডুবো তেলে না, অল্প তেলে হালকা করে বড়া ভাজাটাকে চাপড় বলে। এবার চাপড়টাকে তুলে নিয়ে আমি ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি জিরে, তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে হয়ে গেলে, ফোড়নের সুন্দর গন্ধ যখন বেরোচ্ছে তখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো: থোর, বেগুন, পটল, আলু, কাঁঠালের বীজ। সমস্ত কিছু কিন্তু একই রকমভাবে কাটতে হবে। ও আর ঝিঙেও আছে। ঝিঙেগুলো একটু বড় বড় করে কেটেছি, যেহেতু ঝিঙেগুলো গলে যাবে। সমস্ত কিছু আমি একবারে দিয়ে দিচ্ছি।
এই তরকারিটা খেতে দারুণ লাগে এবং একসঙ্গে অনেক রকম সবজি আপনার খাওয়া হয়ে যাচ্ছে। এটা নিরামিষের দিনে দারুণ খেতে লাগে। আর যেহেতু এটা পুরোনো দিনের হারিয়ে যাওয়া রান্না, একবার অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। যার হাত ধরে এই রান্নাটা শেখা সে নেই, কিন্তু তার স্মৃতি হিসাবে এই রান্নাটা আমার কাছে আজকে রয়ে গিয়েছে। এবার সমস্ত সবজিগুলো আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। আস্তে আস্তে সব সবজিগুলো ভাজা হবে, এখানে কিন্তু কোনো জলের ব্যবহার হবে না, আপনারা দেখতে থাকুন। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি খানিকটা আদা বাটা। দিয়ে সমস্ত সবজিগুলো আমি ভালো করে মিশিয়ে নেড়ে মিশিয়ে দিচ্ছি। আর দিয়ে দিয়েছি কটা কাঁচা লঙ্কা, 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটা ঢেকে দেব। এটা ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রান্না করতে হবে, এতে কিন্তু জল পড়বে না। এবার আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে আছে জিরে, ধনে, হলুদ আর লঙ্কার গুঁড়ো, এইটা আমি দিয়ে দিচ্ছি। অনেক দিদিভাইরা দেখছি আমার রান্না দেখছে, দেখে তারা কমেন্টও করছে আমার খুব ভালো লাগছে। আপনারা এইভাবেই আমাকে একটু সাহায্য করতে থাকুন আর আমার রেসিপিগুলো দেখতে থাকুন। সমস্ত মশলা আর সবজিগুলো আমি একসঙ্গে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে আবার কিন্তু আমি ঢেকে দেব। এই যে সবজির থেকে জল বেরোবে, এই জলেই এই রান্নাটা কিন্তু হয়ে যাবে। আবার আমি ঢেকে দিচ্ছি। সমস্ত রকম সবজির থেকে যে জল বেরিয়েছে সেই জলেই কিন্তু সেদ্ধ হয়ে যাচ্ছে। এবার আমি দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন আর টেস্টের ব্যালেন্সের জন্য চিনি।
এবার নুন চিনিটাকেও আমি সমস্ত সবজির মধ্যে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার আর তরকারিটাকে ঢাকবো না, এবার এইভাবেই এটাকে জলটাকে শুকাতে দেব। একদম জলটা শুকিয়ে শুকিয়ে মরে যাবে। আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন। এবার আমি যে চাপড়গুলো ভেজে রেখেছিলাম সেই চাপড়গুলো ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। দিয়ে এইগুলো দিয়েও আমি সবজির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। এবার নামিয়ে আমি ওপর থেকে ঘি আর গরম মশলা এবার আমি দিয়ে দিচ্ছি ঘি আর একটু গরম মশলা। দিয়ে আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আমার কিন্তু রান্না একদম রেডি। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি।